আজকে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে PNG তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবিং এবং ফেসবুকিং করার জন্য কিন্তু থাম্বনেল তৈরি করতে হয়। সেই থাম্বনেল কাজে কিন্তু 100% PNG প্রয়োজন হয়। তো এই PNGটি আপনারা কোনো জায়গা থেকে ডাউনলোড করলে হয়তো বা কপিরাইটও পড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে PNG বানিয়ে নিতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। তো আমি সম্পূর্ণ প্রসেসিং আজকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি 5 মিনিট ধৈর্য ধরে দেখলে আপনি সম্পূর্ণ প্রসেসিং শিখতে পারবেন। তার আগে একটি অনুরোধ, এই ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফোনের স্ক্রিনে চলে এসেছি। এখন মূলত যে কাজটি আমাদেরকে করতে হবে, সবার আগে আমাদেরকে কিন্তু পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনটি, এটাতে কিন্তু ক্লিক করলাম। এটা ক্লিক করার পর আপনার নিউ টেক্সট যে লেখাটা আসবে, এই নিউ টেক্সট লেখাটা কিন্তু আপনাকে ডিলিট করে দিতে হবে উপরে ডিলিট অপশন থেকে। নিউ টেক্সট লেখাটা ডিলিট করার পর এবার আপনাকে এই যে লেয়ার অপশন দেখতেছেন, এই লেয়ার অপশনে আসার পরে এই যে এখানে দেখুন এই কালার অপশনের পরে যে অপশনটা আছে ট্রান্সপোর্ট, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবার কিন্তু এটা PNG আকারের একটা ট্রান্সপোর্ট তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমাদেরকে PNG তৈরি করার জন্য আমরা যে PNG তৈরি করতে চাই সেই অনুযায়ী কিন্তু আইডিয়া নিয়ে আমাদেরকে PNG তৈরি করতে হবে। যেহেতু আমি আজকে একটা 1 মিলিয়ন ভিউজের একটা PNG তৈরি করব, সেক্ষেত্রে আমি কিন্তু আমার দেখতে পাচ্ছেন এই যে মাঝখানে যে গোল্ড রেশিওটা, এটাতে চাপ দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে শেপস, এই শেপসে ক্লিক করবেন। শেপসে ক্লিক করার পর এটাকে হালকা একটু বাড়িয়ে নেবেন এই সাইড দিয়ে, ব্যাস। এবার কিন্তু আপনাকে এটাকে গোল করতে হবে। একটু গোল শেপ দেওয়ার জন্য এটা একটু আমি এখানে 20-25 রাখলাম, ব্যাস 25-এ এনাফ। এবার এটাকে টিক করে দেব। এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমাদেরকে এটার উপর লিখতে হবে। প্রথমে লিখবো এখানে উপরে টেক্সট অপশনে ক্লিক করে এখানে দুটি ট্যাপ করার পরে এটাকে ডিলিট করে দেবো। তারপর এখানে আমি লিখবো ভিউজ, VIEWS। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিউজ লিখে ফেলেছি। এবার এই ভিউজ অপশনটা আমরা কিন্তু এই ভিউজ লেখাটাকে কালার দিব। তো এখান থেকে জাস্ট আগে এটাকে একটু বড় করে নিই, ডাবল টিতে ক্লিক করে আমি কিন্তু এটাকে বড় করে নিলাম, ব্যাস। এটাকে টেনে এখানে নিয়ে আসবো। এরপরে এটাকে কিন্তু আমাদেরকে কালার দিতে হবে। এই যে কালার অপশন দেখতে পাচ্ছেন, এই কালার অপশনে ক্লিক করে এটাকে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে দেব।
ব্ল্যাক কালার দেওয়ার পর দেখতেছেন এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। এবার এটাতে আর একটু ফ্রন্ট অ্যাড করব সুন্দর দেখানোর জন্য। তো এই যে উপরে যে ফ্রন্ট, এই ফ্রন্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা বড় ফ্রন্ট আপনি নিয়ে নেবেন। আমি এখান থেকে এই ফ্রন্টটি নিয়ে নিচ্ছি, এটা আমার কাছে ভালো লাগছে, তো এই ফ্রন্টটি আমি নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে। এবার এটাকে কিন্তু আমরা এখানে লক করে দেব। দেখছেন আমি কিন্তু লক করে দিলাম। এবার নিচে লিখতে হবে 1 মিলিয়ন। তো আবার টেক্সট অপশন একটা নিয়ে ডাবল ট্যাপ করে এটাকে আবার ডিলিট করে দিলাম। এবার এখানে লিখতে হবে 1, তারপর এই যে দেখতে পাচ্ছেন ডট, স্পেসের এখানে ডট আছে, এই ডটটা দিবেন। দেওয়ার পরে এখানে এম দিবেন, একটা বড় হাতের একটা এম দিয়ে দিবেন। এবার কিন্তু এটা ওকে করে দিবেন। তারপর এটাকেও কিন্তু একটা ফ্রন্ট দিতে হবে। ফ্রন্ট অপশনে ক্লিক করে এখান থেকে জাস্ট আমি আগের ওই ফ্রন্টটি নিয়ে নিলাম। ফ্রন্ট কিন্তু আমি নিয়ে নিয়েছি, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবার কালার দিয়ে নেব। কালারটা আমি আবার ব্ল্যাক রাখবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে, টিক চিহ্ন দিয়ে ব্যাস। এটাকে কিন্তু বড় করে নেব সাইজে, এই সাইজটা কিন্তু আমি একটু বড় করে নিচ্ছি। এটা এখানে আনলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটাকে কিন্তু বড় করে নিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। এরপরে এটাকে টিক করে দেওয়ার পর আমাদেরকে পাশে কিন্তু একটা, আগে এটাকে লক করে নিই, উপরে লেয়ার অপশনে ক্লিক করে এটা কিন্তু লক করে নেবেন। এবার পাশে একটা গ্রিন একটা তীরের মতন দিতে হবে, যার কারণে আমাদেরকে আবার প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাইতে হবে। ফ্রম গ্যালারিতে যদি আপনার আগে থেকে একটা থাকে তাহলে সেটা নিয়ে নেবেন, আর না থাকলে আপনি কিন্তু যে কোনো একটা তীর এখানে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা তীর নেব, এটার থেকেই নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা গোল করে নিয়ে নিলাম, নিয়ে এটাকে জাস্ট ছোট করে দেব, এটাকে ছোট করে দেব। ছোট করে কিন্তু এটার উপর আনলেই এটা কিন্তু আমি নিতে পারবো।
এটাকে কিন্তু আমি এতখানি রাখলাম, ব্যাস। এটাকে টিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে এসেছে। এটাকে কিন্তু এখন ছোট করে, এইভাবে ছোট করে এটার সাইজ অনুযায়ী এখানে কিন্তু লাগিয়ে দেব। ব্যাস, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এবার আপনি এটাকে সেভ করবেন কিভাবে? তো দেখুন, সবার আগে আমি যদি একটু চাই এই ভিউজ অপশনটাকে আরেকটু নিচে নামাতে হবে। তো এই ভিউজটাকে কিন্তু আমি আনলক করে এখানে নিচে একটু নামিয়ে দিলাম। ব্যাস। এবার কিন্তু ওপর থেকে যে লেয়ারটি আছে এই লেয়ারটিকে কিন্তু নিচে একটু নামিয়ে নিতে হবে, যার কারণে লেয়ারটিকে কিন্তু আমি আনলক করলাম। আনলক করার পরে এই লেয়ার অপশনে ক্লিক করলাম, তারপরে এটাকে একটু নিচে নামিয়ে নিয়ে ব্যাস নিচ থেকে একটু ক্রপ করে দিলাম। এটি কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু সেট আপ নিয়েছে। তো এটিকে আমি আবার লক করে দিব। লক করে দেওয়ার পর এবার কিন্তু আমাদের পিএনজিটি রেডি। এবার এটাকে PNG আকারে সেভ করবেন কিভাবে? দেখুন উপরে যে সেভ অপশন আছে, এই সেভ অপশনে কিন্তু এখানে ক্লিক করতে হবে, সেভ ইমেজ। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু PNG, নিচের যে PNG অপশনটা আছে এই PNG অপশনে ক্লিক করবেন। এরপরে কিন্তু সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পিএনজিটি সেভ হয়ে গেল। এবার দেখাচ্ছি আমি আমার পিএনজিটি গ্যালারি থেকে। তো এই যে গ্যালারি, পিএনজিটি কিন্তু গ্যালারি থেকে অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। এই পিএনজিটি কিন্তু আমি এখন তৈরি করেছি এটি। তো এটি কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আপনিও কিন্তু এরকম PNG তৈরি করতে পারবেন নিজের ফোন দিয়েই। তো এর থেকেও কিন্তু ভালো ভালো PNG আপনি তৈরি করতে পারবেন, যে কোনো PNG।
যদি এই ভিডিও থেকে আপনি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।